মুক্তি মুক্তি চাই, অনিক ভাইয়ের মুক্তি চাই, নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া। মারো তালে তালে, তুরাবালির দুই গালে, মারো তালে তালে, আমরা তোমায় ভুলি নাই। এই আন্দোলনের অনিক ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। আন্দোলনের অনিক ভাই, মিথ্যা মামলা হুলিয়া নিতে হবে তুলিয়া, নিতে হবে তুলিয়া, মিথ্যা মামলা হুলিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা সদর থানা ছাত্রদলের আওতাধীন ৬ নং রাঘবদাইড় ইউনিয়ন শাখা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক তারি বাবা।
বলতেছি যে আমার ছেলে কোনো অন্যায় করে নাই। আমার ছেলে ওই দিন ওলোকে ডাকাই ছিল, তারপরে মিথ্যা মামলা দিয়ে আইছে। আমি তার মামলার থেকে মুক্তি চাই। সবার কাছে আমার এই আহ্বান। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
মিথ্যা মামলা হুলিয়া নিতে হবে তুলিয়া, অনিক ভাইয়ের হুলিয়া নিতে হবে তুলিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ৬ নং রাঘবদাইড় ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমার প্রাণপ্রিয় ছোট ভাই অনিক এই ঘটনার সাথে সে জড়িত না। সেই ঘটনার দিন সে ওই জায়গায় উপস্থিত ছিল না। মিথ্যা মামলা দিয়ে তাকে ফাঁসানো হয়েছে। আমরা এই মিথ্যা মামলার প্রত্যাহার চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা সদর থানা ছাত্রদলের আওতাধীন ৬ নং রাঘবদাইড় ইউনিয়নের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ অনিক এর নামে আওয়ামী লীগের এজেন্ডা এই তুরাবালি এবং মাগুরা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি তার ছোট ভাই মোহাম্মদ ফতিয়ার এই আমাদের ছোট ভাইকে এই মিথ্যা মামলায়, ষড়যন্ত্রমূলক মামলায় এই ছাত্রদলের কার্যক্রম ব্যাহত করার জন্য তারা এই মিথ্যা মামলায় দিয়েছে। সে মোটরসাইকেল বাইকে করে বাড়ি যাচ্ছিল ডেফুলিয়া বাজার থেকে এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা তাকে অন্যায়ভাবে পিছন থেকে ধরে তাকে পুলিশের হাতে সোপর্দ করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি মাগুরা সদর থানা ছাত্র দলের আহ্বায়ক হিসেবে বলতে চাই, বিগত দিনে যত আন্দোলন সংগ্রাম হয়েছে, আমাদের এই অনেক প্রতিটা সংগ্রামে, প্রতিটা আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছেন এবং তার মতো ত্যাগী নেতা আজ যদি এই আওয়ামী সন্ত্রাসী দ্বারা, এই পেতাত্তারা বিএনপির নাম ধারণ করে যদি আমাদের এই ছাত্র দলের অ্যাক্টিভ কোনো কর্মীকে একটা মিথ্যা মার্ডার মামলায় ঢুকিয়ে দেয়, আমরা এর প্রতি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে আমরা আমাদের সহযোদ্ধার এই মিথ্যা মামলা প্রত্যাহার চাই এবং এর নিঃশর্ত মুক্তি দাবি করছি। এই অনিক বিগত এই ফ্যাসিস্ট সরকার, এই হাসিনা সরকারের আমলে মাগুরায় যত প্রোগ্রাম, আন্দোলন সংগ্রাম যা কিছু করেছে, প্রত্যেকটা অঞ্চলে যে সবার আগে উপস্থিত হয়ে এই আন্দোলন সফল করেছে। আমরা এই মিথ্যা মামলা প্রত্যাহার চাই এবং মাগুরা সদর থানা ছাত্রদলের পক্ষ থেকে অনিকের নিঃশর্ত মুক্তি চাই এবং প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, মাগুরা সদর থানা ছাত্রদল জিন্দাবাদ।
অনিক ভাইয়ের ভয় নাই, অনিক ভাইয়ের হুলিয়া, অনিক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, অনিক ভাইয়ের ভয় নাই।